বিধানসভা ইলেকশন যখন হয় লোকসভা ইলেকশন যখন হয় বিজেপির বড় বড় এজেন্সিরা ডিএম চেঞ্জ করে দেয় বিজেপির কথা এসপি চেঞ্জ করে দেয় বিডিও চেঞ্জ করে দেয় নিজেদের অবজার্ভার বিজেপি মাইন্ডেড নিয়ে আসে নিয়ে এসে সিআরপিএফ নিয়ে আসে সিআইএসএফ নিয়ে আসে বিএসএফ নিয়ে আসে ভেতরে গ্রামে গ্রামে ঢুকে যায় লাইনের সামনে দাঁড়িয়ে থাকে সবাইকে বলে ভোট দেবে না তৃণমূলকে বিজেপি কে ভোট দাও আমি এই রকম মানে দুরবস্থা গণতন্ত্রের আগে কখনো ভারতবর্ষে দেখিনি ইলেকশন যত এগিয়ে আসবে দেখবেন এজেন্সির তৎপরতা বাড়বে সব মিডিয়াকে কন্ট্রোল করে নিয়েছে এখানে সাংবাদিকদের কোনো দোষ নেই সংবাদ মাধ্যম বলতে পারে না কী করে বলবে সাংবাদিকরা যারা কাজ করে সংবাদ মাধ্যমে আর সংবাদ মাধ্যমের মালিকের মধ্যে তফাৎ আছে মালিকরা বিভিন্ন বিজনেস করে তাদের কখনো ইনকাম ট্যাক্স দেখিয়ে ভয় দেখানো হয় তাদের কখনো সিবিআই দেখিয়ে ভয় দেখানো হয় ইডি দেখিয়ে ভয় দেখানো হয় আর বিজেপি পার্টি অফিস থেকে সকালবেলায় তারা লিখে পাঠিয়ে দেয় আজকে সারাদিন এই খবরটা চলবে আর এই খবরটা চলবে না ইলেকশন আসলেই মনে পড়ে তৃণমূলের কাকে কাকে চার্জশিট দিতে হবে ইলেকশন আসলেই মনে পড়ে তৃণমূলের কাকে কাকে চোর বলা হবে ইলেকশন আসলেই মনে পড়ে তৃণমূলের কে কে কাকে কাকে জেলে ভরানো হবে জেলে তো ভরেছেন অনেককেই কটা প্রমাণ করতে পেরেছেন আজ পর্যন্ত লজ্জা করে না আরজিকর কেসের আজ পর্যন্ত সমাধান করতে পারেননি কেসের পর কেস চলছে কোন মুখে কথা বলেন আপনারা আর বাংলা মনে রাখবেন একদিকে বিহার একদিকে দিকে একদিকে উড়িষ্যা একদিকে আসাম অন্যদিকে ত্রিপুরা অন্যদিকে নর্থ ইস্টার্ন অন্যদিকে ওপার বাংলা সব সামলাতে হয় আমাদের সব কিছু সামলে বাংলায় যদি কখনো একটা ঘটনা ঘটে এগারো কোটি বারো কোটি মানুষ হয়ে গেছে বাংলায় এগারো কোটি তো হবেই সেনসাস হলে বুঝতে পারবেন কারণ দু হাজার নয়ের সেনসাসে আজকে প্রায় অনেক বছর পার হয়ে গেছে এটা কাউন্ট হয়নি বুঝতে পারবেন যে আমাদের লোকসংখ্যা কতটা এক্স্যাক্টলি কারণ আমরা পরিষেবা দিতে গেলে সেটা বুঝতে পারি আমার যদি ন কোটি মানুষকে স্বাস্থ্য সাথী দিতে হয় ন কোটি মানুষ মানে ইন্ডিভিজুয়াল পায় তার পরিবার অনুযায়ী যদি আমাকে প্রায় দশ কোটির কাছাকাছি মানুষকে বিনা পয়সায় রেশন দিতে হয় কারণ একটা অংশ তো নেন না তাদের জন্য আলাদা একটা কার্ড আছে তারা সেটা রাখেন ফর দেয়ার আইডেন্টি কাউন্টটা তাহলে কী হচ্ছে বুঝতেই পারছেন অটোমেটিক্যালি সংখ্যাটা পরিষ্কার হয়ে যাবে কাজেই বাংলায় আমরা যে কাজগুলো করি আমাদের সাতানব্বইটা সোশ্যাল সিকিউরিটি স্কিম আছে আমি অনেক সময় দেখি যখন আমরা চিৎকার করে বক্তৃতা দিয়ে বলি এগুলো কেউ নজর রাখেন না আর একটু কষ্ট করে কথাগুলো মানুষকে বলেন না এটা ব্যাড হ্যাবিট মিটিংয়ে আসতে গেলে একটা ডায়েরি সাথে নিয়ে আসতে হয় অথবা একটা কাগজ যেটা আমরা বলি সেটা লিখে রাখতে হয় তার কারণ মনে রাখতে গেলে অনেক সময় ভুলে যেতে পারি আমরা আমি নিজে যেটা প্রয়োজন সব সময় মোবাইলে নোট করে রাখি এবং পরে সেটা আমি আমার কাজ হয়ে গেলে আমি সেটাকে ডিলিট করে দিই এটাই হচ্ছে নিয়ম সবার ফোনে আমাদের ফোন ট্যাপ করে তৃণমূল কংগ্রেসের লিডারদের মিথ্যে কেস দেয় মিথ্যে বদনাম করে ছলনা করে ওদের টাকার জোর আছে ওদের এজেন্সির জোর আছে ওদের কি জোর নেই বলুন আমি ইলেকশন কমিশনকে খুব রেসপেক্ট করতাম এখনো করি যতদিন রেসপেক্টের জায়গায় থাকবে করব কিন্তু আপনারা কি জানেন সদ্য ইলেকশন কমিশনার হয়েছেন কে আমি শুধু পরিচয়টা দিচ্ছি আপনাদের জানবার জন্য জেনে রাখা উচিত মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর যিনি মাননীয় সচিব ছিলেন ডিপার্টমেন্টের কোঅপারেশন ডিপার্টমেন্টের তার সেক্রেটারিকে করে দিয়েছেন প্রিন্সিপাল সেক্রেটারিকে মানে তিনি ডিপার্টমেন্টের সেক্রেটারিকে করে দিয়েছেন চিফ ইলেকশন কমিশনার টোটালটাই বিজেপির লোক দিয়ে ভরা এই নির্বাচন কমিশন নিরপেক্ষ যতদিন না হবে ততদিন এই বদনাম কিন্তু থেকে যাবে মাথায় রাখবেন আমরা দেশের আমরা সারা পৃথিবীতে গর্ব করি আমরা ওয়ান অফ দ্য বিগেস্ট ডেমোক্রেটিক কান্ট্রি কিন্তু আদপে কি তাই সত্যি কি তাই আজকে মহারাষ্ট্রে হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি আজকে দিল্লিতে হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি ওরা বাংলাতেও শুরু করেছে বাংলায় আমরা ধরবো এবং যোগ্য জবাব দেব মাথায় রাখবেন এটা চ্যালেঞ্জ ইটস এ চ্যালেঞ্জ উইল ইউ অ্যাকসেপ্ট দ্যাট চ্যালেঞ্জ পেছনে যারা আছেন গ্যালারিতে যারা আছেন চারিদিকে আমার বা দিকে ডান দিকে লড়বেন জবাব দেবেন মনে রাখবেন দু থেকে উনত্রিশের মধ্যে বিজেপির ক্ষমতা শেষ ওরা দু তিন বছর চার বছর যা করার করবে দু তিন বছরের বেশি আয়ু ওদের নেই কাজে ওদের বিরুদ্ধে যা যা করার বাংলাকে ওরা টার্গেট করেছে তার কারণ অন্য কেউ লড়তে পারে না বাংলা লড়তে পারে বাংলা সর্বধর্মে বিশ্বাস করে